হ্যাঁ, এমন সোজা মানুষ, জিলাপি দেখেন না, জিলাপির মতো সোজা।
একবারে সব কাটতে একবারে ঝুড়া ঝুড়া করে লাইব।
তবে জিলাপি যতই সোজা হোক, মা বোনেরা তো আসেনি নাকি, কামড় জায়গা মতো একটা দিতে পারলেই সোজার ফেস মেসার হওয়া।
আমি চাই নাই দেখে হাই কয় এ খালকে একটু কুমির আনছি তো সামুজে আজকে আমার আর আপনার চোখ ছাড়াও চোখের কোনো অভাব নাই। ওই যে।
প্রেমের সালাম দিলেন যে এটার হাকিকতটা কি, এটা কোন প্রেম, আর প্রেম কয় প্রকার, কোন প্রেম কার সাথে করে। আলহামদুলিল্লাহ, কামলা কামলা দিবার গেছে আর কেন এখনো সুস্থ আছি, ভালো আছি, মালিকের দরবারে শুকরিয়া যাপন করি আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি অতি সুখে থাকে সেই ব্যক্তি যেমন শুকর গুজর করতে হয় আল্লাহর দরবারে, যেই ব্যক্তি কষ্টে থাকে সেই ব্যক্তিরও শুকর গুজর করতে হয় আল্লাহর দরবারে। তার একটা বাস্তব প্রমাণ স্বরূপ যদি দলিল থেকে কথা বলা যায়, নিয়ামত হইল দুই প্রকার, একটা হইল ভালো, একটা হইল মন্দ। এখন ভালো নিয়ামতটা আমরা পাইলে উপকৃত হই, আর মন্দটা পাইলে কষ্টের সীমাও থাকে না। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী পড়লে দেখা যায়, হযরত আইয়ুব আলাইহিস সালাম কে নিয়ে আল্লাহর সাথে শয়তান কথা কয়। শয়তান আল্লাহরে বলে যে আমার মালিক, তোমার আইয়ুব আলাইহিস সালাম তুমি আল্লাহর ইবাদত বন্দিগি যে করে, তার কারণ হইল তুমি যে তারে বাদশা বানাইছো ধন সম্পদ দিয়া, তুমি যে তারে সুস্থ রাখছো, এই কারণে তুমি আল্লাহর ইবাদত বন্দিগি সে বেশি বেশি করে, তুমি আল্লাহরে খুশি করার জন্য না। আল্লাহ কয় না রে, আমার আইয়ুব আলাইহিস সালাম ধন সম্পদের লোভে আমি আল্লাহর ইবাদত বন্দিগি করে না, আমি আল্লাহকে খুশি করার জন্য আমি আল্লাহর ইবাদত করে। তাইলে তুমি তারে পরীক্ষা করো, তার ধন সম্পদ নিয়ে যাও, তারে রোগে আক্রান্ত করো, দেখবা তুমি আল্লাহরে চিনব না।
ঠিক আল্লাহ তাই করলেন, বাদশাহী কেড়ে নিলেন, সমস্ত ধন সম্পদ কেড়ে নিলেন, সমস্ত বিবিরা সেই আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেলেন, শুধু ছিলেন বিবি রহিমা আলাইহিস সালাম তার সাথে। রাজ্যের মানুষ তারে রাজ্য ছাড়া করলেন যে আপনার শরীরে যে কুষ্ঠ ব্যাধি হইছে, এই গন্ধে আমরা প্রতিবেশী আপনার বাড়ির পাশ দিয়ে যাইতে পারি না, আপনি এই এলাকায় থাকতে পারবেন না। তাকে রাজ্য ছাড়া করে দিলেন, এক বনে চলে গেলেন। যাওয়ার পরে যখন শরীর থেকে কিরা পরে, বিবি রহিম আলাইহিস সালাম হাত দিয়া স্বামীর কিরা শরীর থেকে পুক ফালায় না, জিব্বা দিয়া বলে যে আমার এই জায়গায় কামড়াচ্ছে, তখন হাত দিয়া এই কিরাটাকে পালায় না, উনি জিব্বার মাধ্যমে সেই আইয়ুব আলাইহিস সালাম শরীর থেকে কিরাটা ফালানোর চেষ্টা করে। একদিন বিবি রহিম আলাইহিস সালাম বলতেছে, স্বামী গো, আপনি তো আল্লাহর নবী, আপনি যদি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করেন আপনাকে তো আল্লাহর সাথে সাথে ভালো করে দিব, কেন আপনি সেটা করছেন না? তখন আরো দূরে ছোট, তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি গো, যখন আমার বাদশাহী ছিল, যখন আমি সুস্থ ছিলাম, তখন তো তুমি আমারে বলো নাই আল্লাহর কাছে দোয়া করার জন্য যে আমাকে আল্লাহ সুস্থ করুক, আমার ধন সম্পদ আল্লাহ নিয়ে যাক। তখন যখন যেমন আল্লাহ আমাকে নিয়ামত দিয়া ভরপুর রেখেছিলেন, এই অসুখ ব্যাধি এটাও আমার জন্য নিয়ামত, আমি মনে করি আল্লাহর তরফ থেকে, আল্লাহর যখন ইচ্ছা তখন সে আমাকে ভালো করে দিতে পারে। সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন সব জায়গায়। কারণ আমি নয়ন শেখ মক্কানগরের খাদেম হওয়ার জন্য পৃথিবীতে আসি নাই, আমি আসছি হয়তো বাউল গান গাওয়ার জন্য, এই জন্যই আমি বাউল গান শিখছি। যিনি মক্কানগরের খাদেম হওয়ার জন্য আসছে তিনি ঠিকই মক্কানগরের খাদেম হয়েছে, যিনি আল্লাহর ওলি হওয়ার জন্য আসছে তিনি ঠিকই আল্লাহর ওলি হয়েছে। আমি হয়তো আমাকে আল্লাহ ভক্ত হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছে, এটাই মূল দলিলে প্রকাশ পায়। এই জন্য বেশি বেশি যদি একটা ব্যবসায় লস খান, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আল্লাহর হুকুম ছাড়া কি গাছের পাতা নড়ে? তাহলে যদি আপনি এখানে আফসোস করেন তাহলে আল্লাহর হুকুমের বিরোধিতা হয়ে যায়। তাই কোনো আফসোস করা যাবে না, আল্লাহ যে হালেই রাখুক শুক্রিয়া আলহামদুলিল্লাহ, সব সময় বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বেন। বাড়ি থেকে যখন বের হবেন কুলহু আল্লাহর সূরা জানেন না? দলিল প্রমাণ করে কোন মুসলমান ব্যক্তি যদি পবিত্র জবানে এই সূরা তিনবার পাঠ করে বিসমিল্লাহ সম্মিশ্রণ করে বিসমিল্লাহির রহমানির রহিম বইলা কুল হুয়াল্লাহু আহাদ এবং কুল হুয়াল্লাহুর সূরা যদি পাঠ করে তিনবার, তাকে এক কতম কোরআন সব তার আমল নামায় দেওয়া হয়। প্রত্যেকদিন কাজে যাওয়ার আগে তিনবার কুল হুয়াল্লাহ কইতে এক মিনিট লাগবো, ওইটা পইরা আলহামদুলিল্লাহ কইয়া বাড়িতে বাড়িবেন, দেখবেন আপনার কোনো আপদ বিপদ পড়বে না ইনশাল্লাহ। এটা করতে থাকবেন। এরপরে বাড়ি থেকে বাইর হওয়ার তো দোয়া আছে, আমলগুলা করতে হবে। আর যারা তরিকত নিছেন তারা তো গুরু মন্ত্র হৃদে সর্বদাই, আর যারা তরিকত নেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে, মাওলানা জালালউদ্দিন রুমি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মাওলানা হিসাবে আখ্যায়িত ছিলেন। সেই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির যদি একজন পীরের দরকার হয়, আমি নয়ন শেখ কে সমুদ্রের ফেনাও না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যদি পীরের দরকার লাগে, যিনি সৃষ্টি জগৎ থেকে ওলি, হযরত বড় পীর রহমতুল্লাহ যদি পীরের প্রয়োজন হয়, যিনি সৃষ্টি রুহানি জগৎ থেকে ওলি, তাহলে আপনি আমি তো সাধারণ মানুষ। তাদের একদিনের এবাদতের সমতুল্য আমি নয়ন শেখের এই তিরিশ তেত্রিশ বছরের এবাদত মিলানো সম্ভব না। তাদের অন্তত এক মিনিট এক সেকেন্ডেরটাও আমি এই তেত্রিশ বছরের এবাদতের সাথে যাবে না। তাদেরটা আমি নয়ন শেখের হাজার বছরের এবাদতের চাইতে উত্তম এক সেকেন্ডের এবাদত। তাহলে তাদের যদি পীরের দরকার লাগে, আমরা অনেকেই মনে করি সেটা লাগে না, এটা মানে হিংসা করার কিছু না। কারণ মক্কানগরে যখন নবী আসছে লক্ষ লক্ষ মানুষ ছিল না, সবাই কি নবীর সাহাবী ছিল? সবাই কি কলেমা পড়ছে? ডাইরেক্ট যে ওষুধ খাইলে দেখলেই রোগ ভালো হয়ে যায়, ওই ওষুধই তো অনেকে না খাইয়া পৃথিবী থেকে কাফের হয়ে বিদায় নিছে। ওই জায়গা থেকেই শুরু, তার জন্য দুঃখ করার কিছু নাই। আর একটা গান লালন সাইজির গাওয়া আছে, নিন্দার কাঠা যদি নাবি দিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো, আধার না থাকে যদি কি হবে আলো। তরিকতের বিপক্ষে মানুষ আছে বিদায় তরিকতটা এত প্রসার লাভ করেছে। আচ্ছা, পালা দেওয়া হয়েছে এলমে বেলায়েত, এলমে নবুয়ত। আমাকে বেলায়েতের ভূমিকায় আলোচনা করার জন্য বলা হয়েছে। আর আমার প্রতিপক্ষ শিল্পী যিনি, শিল্পী তো কমু, বন্ধু কইলে নিয়ে আবার কি প্রশ্ন উঠাই আমার উপরে। হ্যাঁ, এখন কারণ হ্যাঁ এমন সোজা মানুষ, জিলাপি দেখেন না, জিলাপির মতো সোজা।
তবে জিলাপি যতই সোজা হোক, মা বোনেরা তো আসেনি নাকি, কামড় জায়গা মতো একটা দিতে পারলেই সোজার ফেস মেসার খুঁজে পাওয়া যায় না। আমারে কইতাছে, কয় আমার প্রতিপক্ষ বন্ধু যিনি আখি সরকার নাম, তার কাছে প্রেমের সালাম পাঠাইয়া দিলাম। সবাইরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম কই আপনি আমারে প্রেমের সালাম দিলেন, যে এটার হাকিকতটা কি, এটা কোন প্রেম, আর প্রেম কয় প্রকার, কোন প্রেম কার সাথে করে। আপনি যদি আমার আগে মারা যান, আমি কথা দিতাছি আপনার মাজারও গান গাম অন্তত এই কাজটার লিগা টাকা পয়সা দিতে হইব না। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, বাউল গান হলো পঞ্চরসে, পাঁচটা রস, এটার ভিতরে যদি আপনি খুঁজে না পান তাহলে এই বাউল গানের পরিপূর্ণতা আদায় হয় না। প্রেম গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রেম হইল পাঁচ প্রকার: সূক্ষ্ম প্রেম, শান্ত প্রেম, দাস্য প্রেম, বাৎসল্য প্রেম, মধুময় প্রেম। এখন এই পাঁচ প্রকার প্রেমের ভিতরে পাঁচটা ভাগ, পাঁচটা শ্রেণী বিভাগ আছে। যেমন সূক্ষ্ম প্রেম হইল স্রষ্টার সাথে, এখানে কোনো ভেজাল থাকা যাবে না। নামাজে যদি দাঁড়ান, যদি ওযু না হয় নামাজ হইব না, নিয়ত না হইলে নামাজ হইব না, ওয়াক্ত যদি না হয় জহুরের ওয়াক্তের নামাজ আদায় হইব না। হ্যাঁ, এখন আসরের টাইমে যদি আপনি এশার নামাজ আদায় করেন, এটা কি হইব? হ্যাঁ, ঠিক। সূক্ষ্ম প্রেম হইল স্রষ্টার সাথে, দাস্য প্রেম হইল গুরুজির সাথে, একজন ভক্ত গুরুজির দাস হয়ে থাকা। শান্ত প্রেম হইল পিতামাতার সাথে, একজন সন্তানের পিতামাতার সাথে শান্ত ব্যবহার করা। হাদিস শরীফে আসছে, কোনো সন্তান যদি মা বাবার সামনে দাঁড়ায় কথা বলে, তার মা বাবার কণ্ঠস্বরের চাইতে যেন সেই সন্তানের কণ্ঠস্বর উচ্চ না হয়। এখানে শান্ত থাকতে হবে। মায়ে যদি সর মারে, মার সাথে কি খারাপ আচরণ করা যাবে? বাবাই যদি শত আঘাত করে, বাবার সাথে কি খারাপ আচরণ করা যাবে? করা যাবে না। বাবায় বারবার বাড়ি থেকে বের করে দিতে পারে, কিন্তু একজন সন্তান কখনো বাবাকে বাড়ি থেকে বের করতে পারে না, সে যদি প্রকৃত সন্তান হয়ে থাকে। আর বর্তমান সময়ে অনেক মানুষ আছে এই বৃদ্ধাশ্রমে বাবারে নিয়ে রাইকে আসে। আসলে এগুলার কথা বইলা লাভ নাই, কারণ এটাও মা বাবার, এটার দায় মা বাবাকে নিতে হবে, কারণ মা বাবা ওইভাবে তাকে গড়তে পারে নাই। ওইটার দায় আজকে যেই বাবা বৃদ্ধাশ্রমে আছে, এই বাবার দায় এটা বাবারই কর্ম, কারণ তার সেই বাবা সেই সন্তানটাকে বাবাকে ভালোবাসার মতো, বাবাকে ধারণ করার মতো সেই প্রেম তার সন্তানকে সে শিখায় নাই।
তাই প্রত্যেকটা সন্তানকে প্রত্যেকটা বাবা সব সময় চোখে চোখে রাখবেন, ওই প্রেমটা করবেন সন্তানের সাথে, লজ্জার কিছু নাই। ছেলের ভালো মন্দ দেখবেন, দেখবেন ছেলেকে বন্ধু হিসাবে রাখবেন সাথে, আপনার ভবিষ্যতে তার পক্ষ থেকে ভালো কিছু আশা করা যাবে। শান্ত প্রেম পিতামাতার সাথে, বাৎসল্য প্রেম হইল প্রতিবেশীর সাথে। এখন আপনার সাথে আমি কোন প্রেমটা করবো এটা নিয়ে বিপদে আছি। এখন যদি আমি কই আরেকটা আছে মধুময় প্রেম, সাইডটা হইছে মধুময় প্রেম ঘরের স্ত্রীর সাথে। এখন শান্ত প্রেম পিতা মাতায় নিয়ে নিল, মধুময় প্রেম ঘরের বউ নিয়ে নিল, আর বাৎসল্য প্রেম প্রতিবেশী নিয়ে নিল, সূক্ষ্ম প্রেম স্রষ্টাই নিয়ে নিল, দাসল্য প্রেম গুরুজি নিয়ে নিল। এখন যদি বাৎসল্য প্রেম কই প্রতিবেশী বানায় আপনারে, আপনি তো কবেন যে আহারে আমারে প্রতিবেশী বানাই রাখলো। এখন যদি কই মধুময় প্রেম, এটার সাথে তো যায় না, এনে তো অনেক কিছু লাগে, হুজুর লাগে, কত কিছু লাগে। হ্যাঁ, তাইলে আমি আপনারে কোন দিকে নেই আসলে? এখন আপনারে আমি অভয় দিয়া দিলাম, এই পাঁচটা প্রেমতে আপনি যেহানি তাহেন কি আমি আমার মুখটা কইতে চাই না। এই পাঁচ প্রকার প্রেমের মধ্যে হ্যাঁ যেটা ভাল লাগে এটা নিয়ে নেক, আমার কোনো আপত্তি নাই। ময়মনসিংহ হ্যাঁ থেকে একশো বারো কিলোমিটার মনে হয়, চিন্তা করেন না। যাই হোক, আমি পালার উপর একটি গান করি।
আপনারা আরো ধন্যবাদ জানাই আজকে গান কর্তৃপক্ষ যারা অনেক চমৎকার করে আমাদের দুটি ধারা দিয়েছেন। ধারা হলো নবুয়ত এবং বেলায়ত। এটা কোনো তর্ক বিতর্কর কোনো পালা না, এটা হলো কিছু শেখার এবং জানার পালা, বুঝার একটা পালা। এখানে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি কোনো কিছু নাই। আর এটা আলাদা কিছু না, ভিন্ন কিছু না, এটা এক জায়গাতেই ছিল, স্তর বাই স্তর একটা আগে চলে গেছে, একটা এখন আমাদের জন্য বর্তমান সামনে আছে, যেটা আমরা এখন বর্তমান যে জমানায় আছি। তো বেলায়েতের পালা নিয়ে গান করছেন আমার ভাইজান, আর নবতের ধারাটা দিয়েছেন আমাকে। নবত এটা কোনো ছেলে খেলার ব্যাপার না, এটা অনেক প্রেম এবং ভক্তির বিষয়। আচ্ছা, এখানে একটা লোক আছেন যারা নবীকে ভালোবাসেন না?
আমার নবীকে ভালোবাসেন না এমন কোন লোক আছেন এখানে? থাকলে হাত তোলেন তো। আছেন? আচ্ছা, নবী চলে গেছে, নবী নাই, এই কথাটা কে কে বিশ্বাস করেন একটু হাত তোলেন তো। নবী নাই? নবী নাই? আছে?
আছে।
হ্যাঁ নয়ন শেখ, এই যে এখন চান আমার দিকে, এখন চান না কে? আমি চাই নাই দেখে হাই কয় এ খালকে একটু কুমির আনছি। চামুজে আজকে আমার আর আপনার চোখ ছাড়াও চোখের কোনো অভাব নাই। ওই যে দেখেন কি অভাব আছে আমার আর আপনার দিকে চাওয়ার আজকে কোনো দরকার নাই। জিজ্ঞেস করছে না যে নবী চলে গেছে, নবুয়ত তো শেষ হয়ে গেছে, বর্তমান যুগ হইল বেলায়েতের যুগ। তা আপনি বেলায়েতের যুগে আইসা কোন নবীর গান গাইবেন? কইছে না?
তাই তো। হ্যাঁ বল।
আচ্ছা, এই বেলায়েতটা পাইছে কই? কই পাইছে? কে দিছে ভাই? কে দিছে নবুয়ত? বেলায়েত যে গাইতেছে, আমারে যে কইতেছে বেলায়েতের যুগ আইসা আপনি নবুয়ত নিয়ে পালা গান গাইবেন, নবুয়ত কি নবুয়তটা গাইবেন? তার মানে নবুয়তটা আপনি মানে কোনো দামই দিলেন না, মূল্যই দিলেন না।
হাই রে,
আপনি বেলায়েতটা পাইলেন কার কাছ থেকে? দিল কে আপনারে? বাপের সম্পদ নিয়ে পোলা ওই এত বাহাদুরি, ওরে সর্বনাশ খাইছে রে, বংশের কুড়াল দিয়ে এটাই।
আরে।
হ্যাঁ, একবারে সব কাটতে একবারে ঝুড়া ঝুড়া করে লাইব।
হ্যাঁ, কুট্টাল বাম।
এর সাহসটা কত বড়! হ্যাঁ, সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাইতেছি। আপনারা সবাই জানেন না, গাদিরে খুমের ভাষণে সোয়া লক্ষ মানুষের সামনে মাওলা আলীর হাত উঁচা করে আমার দয়াল নবী বলছিল, মান কুনতুম মাওলাহু ওয়া ফাজ আলিউন মাওলা। তোমরা জেনে রেখো আমি যার মাওলা, আজ থেকে আলীও তাদের মাওলা।
মাওলা।
কে দিছে বেলায়েত মাওলায়েত? কই কই থেকে পাইছেন? আচ্ছা, আপনারা সবাই জানেন না দুনিয়ার আর কোন মানুষ কি কাবা ঘরে জন্ম নিছিল? জন্ম নিছে কে? মাওলা আলী।
আলী।
এই মাওলা আলী জন্ম নিয়ে তিন দিন চোখই খুলে নাই।
হযরত আলীর মা ভাবছিল কি যে আমার কি মরা সন্তান হইল, চোখও খুলে না, কথা কথা তো কইতেই পারে না, দুধও খায় না। ভাবলো কি মরা সন্তান হইল, চোখ খুলে না কেন? বললো কি দয়াল নবীরে খবর দাও। সাহাবারা গিয়ে দয়াল নবীরে খবর দিল। দয়াল নবী আইসা মাওলা আলী আলীরে কুলে নিল। কুলে নিয়া আমার দয়াল নবী মাওলা আলীকে বলল কি, হে আলী তুমি চোখ খুলো।
সুবহানাল্লাহ।
যখন এই কথা কইল মাওলা আলী তখন চোখ খুলল। বলল মাওলা আলী তুমি কিছু বলো। আচ্ছা আমরা কি যেদিন হইছে সেদিনই তিন দিন পরে কথা কইতে পারছি?
না।
মাওলা আলী কি বললো, আলী কিছু বলো। সেদিন মাওলা আলী সূরা মুমিনের কিছু আয়াত পাঠ করছিল।
সুবহানাল্লাহ।
আমার দয়াল নবী সেদিন মাওলা আলীকে কুলে নিয়ে দুধ তো খায় নাই, আমার দয়াল নবীর জিহ্বা মুবারক মাওলা আলীর মুখের ভিতর ঢুকাই দিছিল। আমরা যেমন জন্ম নিয়া মাই যেমন কুলে নিয়া স্তনের বটাটা আমাদের মুখে ঢুকাই দিছিল, আমরা যেমন চুষা চুষা সেই নিয়ামতটা খাইছি, সেদিন আমার দয়াল নবীর জিহ্বা মুবারক আলী সেদিন এরকম ভাবে চুষা চুষা খাইছিল।
সুবহানাল্লাহ।
তাহলে সর্বপ্রথম আলী কি পান করলো? আমার দয়াল নবীর থুথু মুবারক, লালা মুবারক না? কই থেকে পাইছেন বেলায়েত? এখান থেকে জবাব দিবেন আপনি। এই ইসলাম ধর্ম এটাকে প্রচার করার জন্য আমার নবী কত কষ্ট করছে না?
হ্যাঁ করছে।
করছে না? আচ্ছা, আমার নবী ধর্ম প্রচার করছে, এখনো কি সেই ধর্ম প্রচার হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে।
আমার নবী নামাজ পড়ছে, আমরা কি নামাজ পড়তেছি না?
হ্যাঁ
আজান হয় মসজিদে, আগে আজান হইছে না? হইছে না? নবুয়ত হারায় গেছে, নবুয়ত নাই, এটা আমাদের বিশ্বাস করাটা ভুল। এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আর আপনার ঈমান থাকবে না।
থাকবে না।
আর ঈমান না থাকলে তার নামাজে কি, আর হজে কি, যাকাতে কি, রোজায় কি, কালেমায় কি, আর কুরবানি কি? হ্যাঁ, এই কথা আমাদের ভুলেও বিশ্বাস করা যাবে না।
যাবে না,
এত মানুষ থাকতে, এত নবী থাকতে, আচ্ছা কোরআনটা আমার নবীর কারণে নাজিল হইল, আমার নবীর উপরেই নাজিল হইল, এর পিছনে একটা কারণ আছে না?
আছে।
আল্লাহ যার উপরে রাজি খুশি, সমস্ত নবী কাঁদছে আমার আল্লাহর জন্য, আমার আল্লাহকে পাওয়ার জন্য। আর আমার আল্লাহ কইছে কি জানেন? আমার আল্লাহ কইছে আমার একজন দোস্ত আছে, আমার না একটা বন্ধু আছে, যার নাম আমি আরশের মধ্যে লিখে রাখছি।
সুবহানাল্লাহ।
আদম বেহেশতখানায় ছিল, বেহেশতখানায় ছিল না?
ছিল।
গন্দম খাইয়া যখন নাকি আদম গুনাহগার হয়ে গেল, বেহেশত থেকে আদমকে বের করে দেওয়া হইল। আদমের সাজা ভোগ করতেছিল, তখন আল্লাহর কাছে কইল, আল্লাহ আমি তো প্রথম, আমি তো প্রথম। আদম দেখতে পাইল আল্লাহর আরশের মধ্যে একটা নাম, আল্লাহর নাম, আল্লাহর পাশে আরেকটা কার যেন নাম। আল্লাহ আল্লাহরে জিগাইল আদমে যে আল্লাহ আমি তো প্রথম সৃষ্টি হইছি, এই ভাই আপনার পাশে একটা নাম দেখতেছি আমি, এই নামটা কার? আমার আল্লাহ সেদিন বলছিল যে এই নামটা আমার দোস্ত, আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমি যাকে আমার দোস্ত বলে বন্ধু বলে যাকে আমি ঘোষণা করছি, নামটা তার।
এই
আদম বল, আদম যখন আমার নবীর নামটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন আদম এটা পাঠ করলো, আমার আল্লাহ খুশি হয়ে গেল। আদম গন্দম খাইছে, পাপ করছে, অন্যায় করছে, কিন্তু আমার বন্ধুর নামটা তো অবশেষে স্মরণ করছে। আদমের গুনাও আল্লাহ আমার মুহাম্মদের নামে, আমার নবীর কারণে আদম মাপ পেয়ে গেল।
সুবহানাল্লাহ।
এরকম বহু ভুরি ভুরি প্রমাণ আছে যারা নাকি শুধু আমার নবীর কারণে মাপ পেয়ে গেছে। যাদের ভিতরে পাক পাঞ্জাতনের প্রেম নাই, যাদের ভিতরে আল্লাহ রাসূলের প্রেম নাই, মা বাবার প্রতি ভক্তি নাই, মহব্বত নাই, তাদের কোনো ইবাদত কোনো কাজে আসবো বলে আমরা কোনো দলিলে বা কোরআনে বা কোনো কোনো জায়গায় আমরা পাই নাই। আপনার কাছে আমি শুধু এইটুকুই কথা রাখতে চাই, বেশি কথা বললে ঘড়ির দিকে তাকাইয়া দেখি সময় বেশি না।
আমার কাছে জিজ্ঞেস করছে নবুয়ত কত প্রকার? নবুয়ত হলো দুই প্রকার। নবুয়ত আপনারা জানেন, অনেক নবী নবুয়ত পাইছে। নবুয়ত এটা হলো মহাশক্তি, এটা একটা পাওয়ার। এই শক্তিটা অনেক নবী পাইছে, কিন্তু সবচেয়ে সর্বশ্রেষ্ঠ নবুয়ত হলো মোহরে নবুয়ত, যেটা নাকি আমার দয়াল নবীর পৃষ্ঠ মোবারকে আমরা দলিলে পাইছি।
আহা
অনেক নবী অনেকভাবেই নবুয়ত পাইছে, অনেক জায়গাতে নবুয়ত। আপনারা সবাই জানেন না, সুলেমান নবীর হাতে একটা আংটি ছিল। এই আংটি দ্বারা সুলেমান নবী সব কিছু করতে পারত, যা বলতো তাই হইতো। দাউদ নবীর কণ্ঠের মধ্যে নবুয়ত ছিল। দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করত, সাগরের মাছ তীরে আইসা দাউদ নবী সেই কোরআন তেলাওয়াত শুনতো। ইউসুফ নবীর চেহারার মধ্যে ছিল নবুয়ত, শুনছেন না? এ কয় আপনারা অনেক কিছুই জানেন না, আপনারা বলে অনেক কিছু জানেন না। আমার মতো নয়ন শেখের মতো হাজার হাজার নয়ন শেখকে তৈরি করতেছেন আপনারা, বেচে কিনে আনতে পারবেন আপনারা দলিল দিয়া। আপনারা নাকি কিছু জানেন না, আমগো চাইতে এরা অনেক বেশি জানে, অনেক বেশি বুঝে। আমি ছোট্ট করে আপনার কথার মীমাংসা দেওয়ার জন্য চেষ্টা করলাম। আমি কথা আসলে খালি রাখতে পারতেছি না।
আহা
এ আমার নবতেরও প্রশংসা করছে, আমি ধন্যবাদ জানাই। অনেক কথাই আমি বললাম না, বললাম না এই কারণে নবতের অনেক প্রশংসা আমার ভাই করছে। তো আমার একটা কথাই বাজছে, মাওলানা জালালউদ্দিন রুমি কথা বলছে না,
বলছে।
বলছে যে মাওলানা জালালউদ্দিন রুমিরও মুরিদ হওয়া লাগছে। তা আমরা তো সাধারণ মানুষই। হ্যাঁ এটা সত্য, আমরা আসলেই সাধারণ মানুষ। আমার আমরা তো মুরিদ হই এই মানুষ হইতে পারি না, আবার মুরিদ না হইলে তো মানুষের কাতারেই পড়ি না, তাই না? কিন্তু আমার একটু জানা দরকার, মুরিদ হয় নাই এক ব্যক্তি কোনো পীরের সঙ্গও করে নাই, কোনো গুরুর পায়রবি সে করে নাই, কিন্তু সে বেলায়েত অর্জন করছে। এ বলছে মুরিদ হওয়া লাগবে, মুরিদ না হইলে বেলায়েত অর্জন করা যাবে না। আমি বললাম মুরিদ না হইয়াও এক ব্যক্তি বেলায়েত অর্জন করছে, সে ব্যক্তি কে, কিভাবে বেলায়েত অর্জন করছে, কেমনে কি? এই প্রশ্নের জবাব সব কয়টা আমার আজকে দিতেই আপনার।